চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ ভারত বনাম নিউজিল্যান্ড ফাইনাল ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক ভারতের বিপক্ষে নিউজিল্যান্ডের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Will Young, opening batsman. Number দুই, Rachin Ravindra, opening batsman. Number তিন, Kane Williamson, one down batsman. Number চার, Daryl Mitchell, batting allrounder. Number পাঁচ, Tom Latham, wicket keeper batsman. Number ছয়, Glenn Phillips, batting allrounder. Number সাত, Michael Bracewell, batting allrounder. Number আট, Mitchell Santner, spin bowler and captain. Number নয়, Matt Henry, fast bowler. Number দশ, Kyle Jamieson, fast bowler. Number এগারো, উইলিয়াম অরউইক, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক নিউজিল্যান্ডের বিপক্ষে ভারতের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Rohit Sharma, opening batsman and captain. Number দুই, Shubman Gill, opening batsman. Number তিন, Virat Kohli, one down batsman. Number চার, Shreyas Iyer, middle order batsman. Number পাঁচ, K L Rahul, wicket keeper batsman. Number ছয়, Hardik Pandya, batting allrounder. Number সাত, Ravindra Jadeja, batting allrounder. Number আট, Axar Patel, bowling allrounder. Number নয়, Varun Chakravarthy, spin bowler. Number দশ, কুলদীপ যাদব, স্পিন বোলার এবং নাম্বার এগারো, মোহাম্মদ শামি, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা বেশি, অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক ভারত বনাম নিউজিল্যান্ডের মধ্যকার ফাইনাল ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ নয় মার্চ দু হাজার পঁচিশ, সময় রবিবার বিকাল তিনটা, ভারতের সময় তিনটা তিরিশ minute. Venue Dubai International Cricket Stadium, Dubai. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।